ছাত্রছাত্রীরা, আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ক্লাস নিয়ে। তবে আজকের পর্বে থাকছে তোমাদের জন্য TET paper two এর বাংলা সাহিত্যের ইতিহাসের কাশীরাম দাস। আমি আজকে কাশীরাম দাসের সমস্ত ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলি কিনা বিগত দিনের পরীক্ষায় এবং দু হাজার পঁচিশ সালের টেট পরীক্ষায় তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি কিনা আসতে পারে। তবে আজকের পর্বে তোমাদের সামনে কাশীরাম দাসের সমস্ত ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরবো। তো আশা করি এই ভিডিওটা বা ক্লাসটা দেখে তোমরা উপকৃত হবে এবং এই পর্বের প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। তো তোমরা প্রথম থেকে ক্লাসটা শেষ অবধি গুরুত্ব সহকারে দেখবে। ছাত্রছাত্রীরা, আজকের পর্বের প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারত রচনা করে কে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন? বাংলা ভাষায় মহাভারত রচনা করে সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেন কাশীরাম দাস। কাশীরাম দাস বাংলা ভাষায় মহাভারত রচনা করেন। পরের প্রশ্ন, কাশীরাম দাসের রচিত কাব্যের নাম কি? কাশীরাম দাসের রচিত কাব্যের নাম ভারত পাঁচালী। ভারত পাঁচালী কাশীরাম দাস রচনা করেন। কাশীরাম দাসের পিতার নাম কি? কাশীরাম দাসের পিতার নাম কমলাকান্ত। পরের প্রশ্ন, কাশীরাম দাস কোথায় জন্মগ্রহণ করেন? কাশীরাম দাস বর্ধমানের ইন্দ্রাণী পরগনার অন্তর্গত সিঙ্গি গ্রামে, তিনি সিঙ্গি গ্রামে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশীরাম দাস। কাশীরাম দাস কোন শতাব্দীর কবি? কাশীরাম দাস সপ্তদশ শতাব্দীর কবি। তো বন্ধুরা, এই জায়গার যে কয়েকটা প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন কাশীরাম দাস বাংলা ভাষায় মহাভারত রচনা করে জনপ্রিয়তা লাভ করেছেন। আর একটা প্রশ্ন, কাশীরাম দাসের রচিত কাব্যের নাম কি? ভারত পাঁচালী। এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর একটা প্রশ্ন রয়েছে, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে? কাশীরাম দাস। কাশীরাম দাস কোন শতাব্দীর কবি? সপ্তদশ শতাব্দীর কবি। এগুলি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, কাশীরাম দাস এর কুল পদবী কী ছিল? কাশীরাম দাসের কাশীরাম দাসের কুল পদবী ছিল দেব। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, কাশীরাম দাস কোন ধর্মে বিশ্বাসী ছিলেন? বৈষ্ণব ধর্মে। তিনি বৈষ্ণব ধর্মে বিশ্বাসী ছিলেন। কার নির্দেশে কাশীরাম দাস ভারত পাঁচালী রচনা করেন? কাশীরাম দাস হরিহরপুরের অভিরাম মুকুটির আশীর্বাদ ও নির্দেশে ভারত পাঁচালী রচনা করেন। কার নির্দেশে? হরিহরপুরের অভিরাম মুকুটির আশীর্বাদ ও নির্দেশে। পরের প্রশ্ন, কাশীরাম দাসের ছোট ভাইয়ের নাম কি? গদাধর দাস। কাশীরাম দাসের ছোট ভাইয়ের নাম গদাধর দাস ছিল। পরের প্রশ্ন, কবে কাশীরামের ভারত পাঁচালী কাব্য রচিত হয়? ষোলোশো চার খ্রিস্টাব্দে কাশীরামের ভারত পাঁচালী রচিত হয়। পরের প্রশ্ন, কাশীরাম দাস মহাভারতের কয়টি পর্ব অনুবাদ করেছেন ও কি কি? কাশীরাম দাস মহাভারতের চারটি পর্ব অনুবাদ করেছেন। পর্বগুলি হল আদি, বন, সভা ও বিরাট পর্ব, এই চারটি পর্ব কাশীরাম দাস অনুবাদ করেন। এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, এই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এর মধ্যে রয়েছে কাশীরাম দাসের কোন পদবী কী ছিল, কোন ধর্মবিশ্বাসী, বৈষ্ণব ধর্ম, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারত পাঁচালী কবে প্রকাশিত হয় বা রচিত হয়? ষোলোশো চার খ্রিস্টাব্দে ভারত পাঁচালী রচিত হয়। কাশীরাম দাসের মহাভারত কয়টি পর্বে? চারটি পর্ব। চারটি পর্ব কি কি? অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে রয়েছে মহাভারতের কথা অমৃত সমান, হে কাশী কবিশ বলে কবিশ দলে তুমি পুণ্যবান। কার সম্পর্কে কে এই উক্তিটি করেন? এই উক্তিটি করেছেন মাইকেল মধুসূদন দত্ত। কার সম্পর্কে? কাশীরাম দাস সম্পর্কে এই গুরুত্বপূর্ণ উক্তিটি করেন। অনেক কমন প্রশ্ন এটা। পরের প্রশ্ন, কাশীরামের মহাভারত কোন শতাব্দীতে রচিত হয়েছিল? সপ্তাদশ শতাব্দীতে কাশীরামের মহাভারত রচিত হয়। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। কাশীরাম দাসের ভারত পাঁচালী কোথা থেকে মুদ্রিত হয়? শ্রীরামপুর মিশন থেকে। শ্রীরামপুর মিশন থেকে কাশীরাম দাসের ভারত পাঁচালী মুদ্রিত হয়। কাশীরামের ভারত পাঁচালীর মৌলিক উপাখ্যান কোনটি? শ্রীবৎস কাহিনী। কাশীরামের ভারত পাঁচালীর মৌলিক উপাখ্যান শ্রীবৎস কাহিনী। কাশীরাম দাস মহাভারত অনুবাদের জন্য ব্যাসদেবের মহাভারত ছাড়া আর কোন উৎস থেকে কাহিনী গ্রহণ করেন? পুরাণ ও উপপুরাণ থেকে। পুরাণ উপপুরাণ থেকে তিনি কাহিনী গ্রহণ করেন। ভারত পাঁচালীর বৃহত্তম পর্ব কোনটি? বৃহত্তম পর্ব শান্তি পর্ব। শান্তি পর্ব ছিল ভারত পাঁচালীর বৃহত্তম পর্ব। ভারত পাঁচালীর ক্ষুদ্রতম পর্ব কোনটি? মহাপ্রাস্থানিক। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, কাশীরাম দাসের ভারত পাঁচালী কবে কোথা থেকে মুদ্রিত হয়? কবে মুদ্রিত হয়? প্রথম মুদ্রিত হয় বা প্রকাশিত হয়? কাশীরাম দাসের ভারত পাঁচালী কবে প্রথম মুদ্রিত হবে প্রকাশিত হয়? আঠারোশো তিন খ্রিস্টাব্দে। ভারত পাঁচালীর কোন পর্বটি অসম্পূর্ণ রেখে কাশীরাম দাস মারা গিয়েছিলেন? কাশীরাম দাস বিরাট পর্বটি অসম্পূর্ণ রেখে তিনি পরলোক গমন করেন। এই বিরাট পর্বটি অসম্পূর্ণ অংশ কে সম্পূর্ণ করেন? জিৎ ঘটক। ভারত পাঁচালীর বিরাট পর্বের অসম্পূর্ণ অংশ জিৎ ঘটক সম্পূর্ণ করেন। কাশীরাম দাসের মহাভারত পাঁচালীর পর্বগুলি কাশীরাম দাসের মহাভারত পাঁচালীর কতগুলি পর্ব শিবরাম অনুবাদ করেছিলেন? ছয়টি পর্ব। ছয়টি পর্ব শিবরাম অনুবাদ করেন। পরের প্রশ্ন, কাশীদাসী মহাভারতের কোন পর্বটি হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত কর্তৃক কাশীদাসী মহাভারতের কোন পর্বটি হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক সম্পাদিত? আদি পর্ব। আদি পর্বটি হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদন করেন। পঁচিশ নম্বর প্রশ্ন, কার সম্পাদনায় শ্রীরামপুর মিশন থেকে ভারত পাঁচালীর দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়? জয়গোপাল তর্কালঙ্কারের তর্কালঙ্কারের সম্পাদনায় শ্রীরামপুর মিশন থেকে ভারত পাঁচালীর দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, মহাভারত পাঁচালীর দ্বিতীয় সংস্করণ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? মহাভারত পাঁচালীর দ্বিতীয় সংস্করণ আঠারোশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তো বন্ধুরা, আমি যে প্রশ্নগুলি বলছি প্রতিটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। এই প্রতিটা প্রশ্নই তোমাদের যে টেট পরীক্ষা আসছে আসন্ন আসন্ন টেট পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা এই প্রশ্নগুলি খাতায় লিখে নেবে, কিন্তু ভিডিওর প্রথম থেকে শেষ অবধি দেখবে, খাতায় লিখবে, তারপর শিখবে। আশা করি এই প্রশ্নগুলি থেকে তোমাদের কিছু না কিছু প্রশ্ন কমন পড়বি, একদম হান্ড্রেড হান্ড্রেড পড়বি। তো আজকের পরের প্রশ্ন, পাণ্ডবদের অজ্ঞাতবাস বর্ণিত হয়েছে কোন পর্বে? বিরাট পর্বে। বিরাট পর্বে পাণ্ডবদের অজ্ঞাতবাস বর্ণিত হয়েছে। বৃহন্নলা কার ছদ্মবেশ ধারণ করেছিলেন? তিনি অর্জুনের ছদ্মবেশ ধারণ করেন। পরের প্রশ্ন, কে জয়দ্রথকে বধ করার প্রতিজ্ঞা নিয়েছিলেন? অর্জুন। অর্জুন জয়দ্রথকে বধ করার প্রতিজ্ঞা নিয়েছিলেন। থার্টি নম্বর প্রশ্ন, ব্যাসদেবের মহাভারত এবং কাশীরামের ভারত পাঁচালী উভয় গ্রন্থে কে ইচ্ছে মৃত্যু লাভ করেন? মানে ইচ্ছায় মৃত্যু লাভ করেন ভীষ্ম। ব্যাসদেব রচনা করেন মহাভারত আর কাশীরাম দাস রচনা করেন বাল ভারত পাঁচালী। ভারত পাঁচালী কাশীরাম দাস রচনা করেন। দুটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, এখানে কিন্তু প্রশ্নের মধ্যেই দুটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়ে গেছে। পরের প্রশ্ন, কে কুবেরের ছদ্মবেশ ধারণ করে যুধিষ্ঠিরকে ছলনা করেছিলেন? ধর্ম। ধর্ম কুবেরের ছদ্মবেশ ধারণ করে যুধিষ্ঠিরকে ছলনা করেন। পরের প্রশ্ন, কোন পর্বতে অর্জুন মৃত্যুবরণ করেছিলেন? নন্দীঘোষ পর্বতে। পরের প্রশ্ন, যুধিষ্ঠিরকে ছলনা করতে ইন্দ্র কোন ছদ্মবেশ ধারণ করেন? বিপ্র। কোন পর্বে দুর্যোধনের মৃত্যু হয়? সৌপ্তিক পর্বে। কার দ্বারা শকুনি নিহত হয়? সহদেব। পরের প্রশ্ন, কার দ্বারা ঘটোৎকচ নিহত হন? কর্ণ। কর্ণের কবচ কুণ্ডল কে বিপ্ররূপে গ্রহণ করেছিলেন? ইন্দ্র। তো এই প্রশ্নগুলো বন্ধুরা খুবই ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। যেমন কাশীরাম দাসের ভারত পাঁচালী কবে প্রথম মুদ্রিত হয়? আঠারোশো তিন খ্রিস্টাব্দে। ভারত পাঁচালীর প্রথম পর্ব কি, মানে বৃহত্তম পর্ব কি? শান্তি পর্ব। ক্ষুদ্রতম পর্ব মহাপ্রাস্থানিক। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলা। মহাভারত পাঁচালীর দ্বিতীয় সংস্করণ কবে প্রকাশিত হয়েছে? আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে ব্যাসদেব মহাভারত রচনা করেন, কাশীরাম দাস ভারত পাঁচালী রচনা করেন। এরপরে দিয়া কাশীরাম দাসের ভারত পাঁচালী কোথা থেকে মুদ্রিত হয়? শ্রীরামপুর মিশন থেকে। এই প্রশ্নগুলি অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। এরপরে কাশীরাম দাসের ভারত পাঁচালীর মৌলিক উপাখ্যান কোনটি? শ্রীবৎস কাহিনী, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরীক্ষায় কিন্তু কোন প্রশ্ন দেবে, কে দেবে, কী প্রশ্ন দেবে কেউ কিন্তু বলতে পারে না। তাই প্রশ্ন ছাড়ার কোনো প্রয়োজনই নেই, সবগুলি প্রশ্নই তোমাদের পড়তে হবে। তো আজকের পরের প্রশ্ন, কার দ্বারা ঘটোৎকচ নিহত হন? কর্ণের দ্বারা। কর্ণের দ্বারা ঘটোৎকচ নিহত হন। কর্ণের কবচকুণ্ডল কে বিপ্ররূপে গ্রহণ করেছিলেন? ইন্দ্র। পরের প্রশ্ন, কে সমুদ্র মন্থনের ইতিহাস বিবৃত করেছিলেন? সৌতি। সৌতি সমুদ্র মন্থনের ইতিহাস বিবৃত করেন। মহাভারতে সৌতি কার পুত্র? লোমহর্ষ। পরের প্রশ্ন, ভাদ্রু কার বরে সহস্রনাগের জননী হয়েছিলেন? কাশ্যপ। এই ছিল আজকে কাশীরাম দাসের সমস্ত প্রশ্ন। তো এইগুলি আমি নিজে পড়েছি, তোমাদেরকে দিলাম। আশা করি এই প্রশ্নগুলি থেকে বিগত পরীক্ষায় প্রশ্ন থাকবেই। তো আজকের ক্লাসটা তোমাদের কীরকম লেগেছে তোমরা কিন্তু আমাকে বলবে, আর ভালো লেগে থাকলে তোমরা অন্যদের মধ্যে শেয়ার করবে ক্লাসটা, যাতে সবাই এই ক্লাস থেকে উপকৃত হয়। কারণ কারণ সবার কাছে প্রশ্নগুলি পৌঁছাতে পারলেই সবাই এ থেকে উপকৃত হবে। কারণ সবার কাছে, অনেকের কাছে বই নেই, অনেকের কাছে নোট নেই, সবগুলি কিন্তু দেখতে হবে। এই জন্য বলছি সবার কাছে তোমরা এই ভিডিওগুলি পৌঁছে দেবে, যারা যাতে যাতে করে তারা উপকৃত হয়। আর টেটের জন্য কিন্তু তোমরা গুরুত্ব সহকারে পড়বে। আমি বলবো যে তোমরা নিজে সেলফ প্রিপেয়ার করো, কারোর উপর নির্ভরশীল হও না যে কোচিং সেন্টার কোচিং রাখবো। কোচিং রাখা মানে তোমাদের আমি বলবো টাইম ওয়েস্ট, টাইম ওয়েস্ট। তো বলবো সেলফ প্রিপেয়ার করো, সিলেবাসের উপর ধারণা আছে মানে তোমাদের, তোমরা প্রিপেয়ার, সিলেবাস দেখো, বই কালেক্ট করো, তারপর নিজে নিজে বড় প্রিপারেশন করো। যে কোনো একটা কোচিং সেন্টার নোট আনলাম, পড়লাম, শিখলাম যে টেট পাস করবো, এটা কিন্তু এত সোজা না, এত ইজি না, এত ইজি না। নিজে সিলেবাস দেখো, বই কালেক্ট করো, পড়ো, প্রিপারেশন করো নিজের মতো করে, তাহলে কিন্তু সাকসেস। অন্যের নোট কপি করে পড়ে যে একটা কোচিং সেন্টার নোট কিনে আনলাম, বাস পড়বো, এবার শিখে পাস করে নেব, না, এত সোজা না, এত সোজা না, অনেকটাই টাফ কিন্তু এইভাবে পড়লে। সিলেবাস দেখো, সিলেবাস অনুযায়ী প্রিপারেশন করো, আশা করি তোমরা সাকসেস হবে। এই বলে আমি আজকের ক্লাসটা শেষ করছি। তো ওয়েট করো পরবর্তী ক্লাসের জন্য।